এর জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরা রহমানের মধ্যে আল্লাহ তাআলা বারবার বলেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি অত নিয়ামত দান করেছি তোমাদেরকে, ও বান্দা, তুমি আমার কোন কোন নিয়ামত অস্বীকার করবা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত পরিমাণ নাজ নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন, আমরা যেই দিকেই তাকাই ওই দিকে শুধু নাজ নিয়ামত দেখতে পাই, আমরা নাজ নিয়ামতগুলো উপভোগ করতে থাকি, সমস্ত কিছু আল্লাহ তাআলা দান করেছেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, এই বান্দা, তোকে আমি সমস্ত নাজ নিয়ামতগুলো দিয়েছি, সমস্ত কিছু উপভোগ করার জন্য দিয়েছি রে বান্দা। ও বান্দা, তুমি যদি অক্সিজেন নিতে যাও, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা তোমার দরকার হয় রে বান্দা। তোমার 1 ঘন্টা 2 ঘন্টার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ টাকা চলে যায় অক্সিজেন নেওয়ার জন্য রে বান্দা। কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে 24 ঘন্টা, তোমাকে 24 ঘন্টা আমি আল্লাহ তাআলা অক্সিজেন দিতেছি, বিন্দু পরিমাণ টাকা পয়সা নেই না। ঠিক না বেঠিক?
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد، ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. রবহায় মগ্ন যিনি ইয়া রাসূল সালাম, বিশ্ব সবাই আনলেন তিনি মুক্তির দিশা আল কোরআন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সকলে মহব্বতের সহযোগিতা করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। سبحانك اللهم لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي وبك نستعين يا مستعان. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করিয়া, মায়া করিয়া, মহব্বত করিয়া, ভালোবাসিয়া আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা নেকের মজলিসে, জান্নাতের বাগান, বেহেশতের বাগান, গুনাহ মাফের মজলিসে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে, আল্লাহ রব্বুল আলামিন এমন একটা স্থানের মধ্যে, এমন একটা জায়গার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে আগে যে আসার এবং বসার সেই সুযোগটুকু, তৌফিকটুকু আল্লাহ রব্বুল আলামিন করে দিয়েছেন। এজন্য আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত মেহেরবান, দয়াবান, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দয়া করেছেন, আমাদেরকে মায়া করেছেন বিধায় আমরা আল্লাহর ঘরের মধ্যে বসতে পারছি। এইটা হচ্ছে জান্নাতের বাগান। এই বাগানটার মধ্যে যখন কোন মানুষ বসে তখন তার উপরে আল্লাহ রব্বুল আলামিনের রহমত সাকিন হতে থাকে। এজন্য আল্লাহ রব্বুল আলামিনের শুকর গুজার করা, আল্লাহ রব্বুল আলামিনকে রব বলে স্বীকার করা, রব বলে মানা। কারণ এটা এমন একটা স্থান, এমন একটা জায়গা যেখানে বসলে মনের মধ্যে শান্তি ফিল হয়, শান্তি চলে আসে। কারণ এটা দুনিয়া কারো ঘর নয়, এটা হচ্ছে আল্লাহর ঘর। আর আল্লাহর ঘরে মানুষ যখন বসে তখন তার অন্তর পরিবর্তন হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যে সমস্ত বান্দা আমার নিয়ামত পাইল, আমার নিয়ামত পাওয়ার পরে আমার নিয়ামতের শুকর গুজার করে, আমার নিয়ামত পাইল, নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকর গুজার করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ওই সমস্ত বান্দাদেরকে আমি আল্লাহ তাআলা নিয়ামত বাড়াই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমার যে সমস্ত বান্দাগুলি আমার নিয়ামত পাইল, আমার নিয়ামত পাওয়ার পরে ওই সমস্ত নিয়ামতের শুকর গুজার করে, আল্লাহ তাআলা বলেন, আমি তাকে নিয়ামত অফুরন্ত বাড়িয়ে দেই। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যে সমস্ত বান্দাগুলি আমার নিয়ামত পাইল, নিয়ামত পাওয়ার পরে না শুকরিয়া করল, শুকর গুজার করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত বান্দাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছ থেকে সমস্ত নিয়ামতগুলো ছিনিয়ে নেব, শুধু তাই নয়, তাদেরকে আমি আল্লাহ তাআলা কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব। নাউজুবিল্লাহ। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে এত পরিমাণ নাজ নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, আমরা যেই যেই দিকে তাকাই শুধু আল্লাহর নাজ নিয়ামতগুলি আমরা দেখতে পারি, ঠিক না বেঠিক? আল্লাহর নিয়ামতগুলি দেখতে পারি, আল্লাহর নিয়ামতগুলি আমরা গ্রহণ করি, আল্লাহর নিয়ামতগুলি আমরা উপভোগ করি, কিন্তু ওই নিয়ামতের শুকর গুজার আল্লাহ আমরা করি না। এর জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরা রহমানের মধ্যে আল্লাহ তাআলা বারবার বলেছেন,
ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি অত নিয়ামত দান করেছি তোমাদেরকে, ও বান্দা তুমি আমার কোন কোন নিয়ামত অস্বীকার করবা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত পরিমাণ নাজ নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন, আমরা যেই দিকে তাকাই ওই দিকে শুধু নাজ নিয়ামত দেখতে পাই, আমরা নাজ নিয়ামতগুলো উপভোগ করতে থাকি, সমস্ত কিছু আল্লাহ তাআলা দান করেছেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, এই বান্দা তোকে আমি সমস্ত নাজ নিয়ামতগুলো দিয়েছি, সমস্ত কিছু উপভোগ করার জন্য দিয়েছি রে বান্দা। ও বান্দা, তুমি যদি কোনো অক্সিজেন নিতে যাও, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা তোমার দরকার হয় রে বান্দা। তোমার 1 ঘন্টা 2 ঘন্টার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ টাকা চলে যায় অক্সিজেন নেওয়ার জন্য রে বান্দা। কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে 24 ঘন্টা, তোমাকে 24 ঘন্টা আমি আল্লাহ তাআলা অক্সিজেন দিতেছি, বিন্দু পরিমাণ টাকা পয়সা নেই না, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদেরকে অক্সিজেন দিতেছে, আমরা শ্বাস নিঃশ্বাস নিতেছি, ছাড়তেছি, এক টাকা লাগে? লাগে না। কিন্তু দুনিয়া অক্সিজেন নিতে গেলে আমাদেরকে টাকা গুনতে হয়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা, এত এত নিয়ামতগুলি তোমাদেরকে দান করেছি, এমনি এমনি তোমাদেরকে নিয়ামতগুলি আমি আল্লাহ তাআলা দেই নাই। যে নিয়ামতগুলি বান্দা আমি তোমাকে দিয়েছি বান্দা, ওই নিয়ামতগুলি শুকর গুজার করো। ওই নিয়ামতগুলি আমি তোমাকে কেন দিয়েছি রে বান্দা? ওই নিয়ামতগুলি যদি তুমি শুকর গুজার করতে পারো, ওই নিয়ামতের শুকর গুজার করে যদি তুমি আসতে পারো বান্দা, আমি রবের হুকুমগুলি মানতে পারো, রাসূলের সুন্নাত মোতাবেক যদি তুমি জীবন যাপন করতে পারো বান্দা, ও বান্দা, এই দুনিয়া তোমার জন্য শান্তি হবে তো হবেই বান্দা, আখিরাত তোমার জন্য শান্তিদায়ক হয়ে যাবে। সুবহানাল্লাহ, আখিরাতও তোমার জন্য শান্তিদায়ক হয়ে যাবে। এই যে নিয়ামতগুলি আমরা পাইলাম, ওই নিয়ামতগুলি পাওয়ার পরে আমরা একবারও শুকর গুজার করি না, কষ্ট লাগে মনের মধ্যে। আপনি মানুষের দিকে তাকান, যার দুইটা হাত নাই, যার দুইটা পা নাই, তার দিকে একটু আপনি লক্ষ্য করে তাকান।
ভাই, আমরা তো যার দুইটা হাত নাই, যার দুইটা পা নাই, আমরা রাস্তাঘাটে দেখি, দেখার সময় 10 টাকা 5 টাকা তাকে ভিক্ষা দিয়ে চলে আসি। একবারও তো আমি তার দিকে তাকায় চিন্তা করি না। ওই বান্দা, ওই মানুষটাকে যে আল্লাহ তাআলা বানাইছেন, ওই আল্লাহ তাআলা তো আমাকেও বানাইছেন। ওই ওনার রব যিনি, আমার রবও তো তিনি। কিন্তু আমার রব আমাকে দুইটা পা দিয়েছেন, আমার রব আমাকে দুইটা হাত দিয়েছেন, আমার রব আমাকে দুইটা চোখ দিয়েছেন, আমার রব আমাকে জ্ঞান আকল বুদ্ধি দিয়েছেন। কত কত পাগল রাস্তার মধ্যে ঘুরতেছে, কোনো দুনিয়ার প্রতি কোনো খেয়াল নাই, সংসারের প্রতি কোনো খেয়াল নাই, দুনিয়ার প্রতি তার কোনো স্মরণ নাই। কিন্তু আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সেই জ্ঞান দিয়েছে, একবারও তো চিন্তা করি না। দুইটা চোখ দিয়েছে, চিন্তা করি না। দুইটা হাত দিয়েছে, একবারও চিন্তা করি না। ওনাকে যে রব বানাইছে, কিন্তু আমাকেও সেই রবেই বানাইছে। ওনাকে যে রব বানাইছে, আমাকে সেই রব বানাইছে, কিন্তু আমার রব আমাকে দুইটা পা দিয়েছে, আমার।